হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকে একটা অনেক দিন পর ব্লগ করছি, জানি না কেমন হবে বা কি হবে। এই ব্লগ মানে ভিডিওটা করাই ছিল, তো ভাবলাম যে আজকেই তোমাদের সামনে নিয়ে মানে ভিডিওটা দিতে পারবো কিনা সেটাও সন্দেহ ছিল যদিও, তো ভাবলাম যে আজকেই দেখি চেষ্টা করে ভিডিওটা এডিট করে দেওয়া যায় কিনা। মাঝখানে আমার ফোনটাও খারাপ হয়ে গেছিলো, তো ওই জন্য অনেক দিন ব্লগ বন্ধ করে দিয়েছিলাম। তার মধ্যে অনেক কিছুরই কাজ চলছিল বাড়িতে, তো সেগুলো তোমরা আস্তে আস্তে বুঝতেই পারবে, দেখতেই পাবে। তো যাই হোক, চলো আমরা যাচ্ছি আজকে শিব মন্দির। তোমরা নিশ্চয়ই থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো অবশ্যই বুঝতে পেরে গেছো। তো এই যে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর জঙ্গলটা, তাই না? আর বেশ কচি কচি এখন পাতাগুলো হয়েছে না, আরও সুন্দর লাগছিল দেখতে, মানে একদম নতুন পাতা, সব পুরোনো পাতা ঝরে গিয়ে বেশ ভালো লাগছিল। আর এই যে ভেতরে এখন এরা সবাই বসে আছে, এখানে অরিত্য, সেও জেঠিমা, মেজো জেঠিমা, আমি, মা, বাবা, কুট্টু, আমরা এই কজনই গিয়েছিলাম জল ঢালার জন্য। কোনো মানসিক ছিল না, বাট ভেবেছিলাম যে জল ঢালবো একদিন গিয়ে, তো ওই জন্যই যাচ্ছি সবাই মিলে। তো ভোরবেলা আর কি ঠান্ডা, সিরিয়াসলি বলছি, বেশ ভালোই ঠান্ডা, কারণ এটা প্রায় আজ থেকে 4-3 মাস তো আগেই হবে, 2-3 মাস বেশি হবে তার আগের ভিডিও। তো বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আর বৃষ্টি টিষ্টিও হয়েছিল, ওই জন্য আরও বেশ ঠান্ডা ছিল। তো চলে এসেছিলাম এই যে মন্দিরে, আর দেখতেই পাচ্ছ এই যে দুষ্টুকে দেখো ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছি। তো আমরা এখানে পৌঁছে গেছি বোধহয় 7টা 7:30টার মধ্যে। তো চারিদিকটা কি সুন্দর লাগে তাই না? আর আমরা এসেছিলাম রসকুণ্ডুতে, তোমরা তো বুঝতেই পেরে গেছো এতক্ষণে, যারা জায়গাটা চেনো তারা তো দেখেই বুঝতে পেরে যাবে। তো যাই হোক, এই যে আমরা গাড়ি থেকে সব নামছিলাম, জুতো টুতো ওখানে গাড়িতে খুলে টুলে দিয়ে। আর আমার লাইফে ফার্স্ট টাইম এই যে কোথাও জল ঢালতে যাওয়া, শিবের মাথায় হোক বা কোথাও এমনি মন্দির টন্দিরে পুজো দিতে যাওয়া, সেরকমভাবে কোথাও যায়নি কোনোদিন, তো <clears throat> এটাই প্রথম। তো চলো, এই যে দেখতে পাচ্ছ নামার পরে এখন তো এটা <clears throat> সব জায়গায় ট্রেন্ডিং হয়ে গেছে, টিপ ফিপ পরানা, তিলক দেওয়া, তো সেগুলোই দিচ্ছিল। তো চলো আমার সাথে তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাও।
আর এই চারিদিকে দেখতেই পাচ্ছ সে মেলার মতো যেরকম হয়। আর এই যে সবাই জল টল ঢালা হয়ে গেছে এদের বোধহয়। আর আমি এখন যাচ্ছি, কোনো দিন দেখিনি মানে ওই, তারপরে আবার ওই পুকুরে ডুব দিয়ে তোমাদের তো এখন শেয়ার করে দিচ্ছি, ওই পুকুর ছিল ওখানে, তোমাদেরকে দেখাবো। ওই পুকুর থেকে জল নিয়ে আর মানে তিনবার জল ঢেলেছিলাম, ডুবে গেছি, উঠেছি, নেমেছি, এরকম করে করে তিনবার মোটামুটি জল ঢেলেছি চারিদিকে। ওই যে ওইটা মন্দির, ওখানে একটা মন্দির, মানে চারদিকে রাখা আছে, তো ঠাকুর রাখা আছে, সেগুলোতে সব জায়গায় জল ঢেলে ঢেলে ঘুরেছিলাম, বেশ মজা ছিল। আর একটা বিষয় বলি, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, মানে বিশ্বাস করবে না তো, মানে মানে আমি জানি না আমার সাথেই এরকম হলো না সবার সাথেই হয় এটা জানি না। তো সিরিয়াসলি বলতে সেদিন এত ঠান্ডা ছিল, মানে মানে আমি বলে তোমাদের বোঝাতে পারবো না। বৃষ্টি হয়েছিল আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, মানে বেশ ঠান্ডা, মানে জলটা আমরা ভাবছি শীত তখন বেশ, এই দেখতে পাচ্ছ অরিত্রকে টুপি পরেছিল, মানে কীরকম ঠান্ডা ভাবতে পারছো তো। আর ওখানে জলটায় জাস্ট নেমেছি যখন, এই যে দেখছো যাদের এই যে পায়ের অসুবিধা, এই অসুবিধা এখানে এসে ঠিক হয়ে যায়। তো যেটা বলছিলাম, হ্যাঁ, জল ঢালছেতে নেমেছি, মানে পুকুরে জাস্ট ডুববো বলে দেখছি জলটা গরম, মানে কি করে সম্ভব আমি জানি না, পুরো গরম জল, মানে কেউ যদি গ্যাসে গরম করে জলটা ঢেলে দেওয়া হয় সেরকম গরম হবে, সেরকম ফুটন্ত জল না, মানে পুরো গরম, মানে যে মনে হচ্ছে ওখানেই বসে থাকি। বাট যখন উঠে আছি তখন ঠান্ডা লাগছে, আর জলটা যখন ডুবে আছি মানে সিরিয়াসলি কী গরম, দারুণ দারুণ লেগেছিলো। মানে আমি তো ভাবতেও পারিনি এরকম, আমি বরং ভয় পাচ্ছিলাম যে বাবা কী করে নামবো, এমনিতেই ভয় লাগছে। তারপর আর একটা কথা বলি, আমার দুষ্টু কিন্তু জল ঢেলেছে, ইয়েস, ও কিন্তু পুকুরে নেমে মাথায় ওই যে ঘটে করে মাটির যে ঘটগুলো কিনেছিলাম এখানে, মাটির না ওই যে প্লাস্টিকের, সেগুলোতে জল ভরে ও মাথায় করে নিয়ে গিয়ে দিয়েছিল। বাট ফোনগুলো যেহেতু ব্যাগে ছিল ওইগুলো আমি তোমাদের সামনে ক্যাপচার করতে পারিনি, খুব মানে খারাপ লাগছিলো। বাট সিরিয়াসলি বলতে খুব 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 ভালো লেগেছে, মানে ওর জন্যই যাওয়া, এটা যে যাবো যাবো হওয়ার পরে বলেছিলাম, ভেবেছিলাম একদিন যাবো জল ঢালতে, বাট এসছি এটাই অনেক। এই চারিদিকে টুকটাক দোকান টোকান আছে, অনেক কিছু কিনেও ছিলাম, সেগুলো পরে পরে তোমাদের সাথে সব শেয়ার করবো। আর এই যে দেখো এখানে সবাই দণ্ডি কাটছে, যাদের যা মানসিক আছে এই আছে অনেক কিছু, একদম ছোট্ট বয়স্ক লোকগুলোও শুদ্ধ, বেশ ভালো লাগছিলো দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ ওই যে দূরে ওই পুকুরটা, আর চারদিকে যেখানে ফুল, তারপর ঠাকুরের জল ঢালার জন্য যা যা লাগবে সেই সব ওখানে বিক্রি করছিল সবাই। মানে এটা সব জায়গাতেই হয়, বাইরে বাইরেতেও হয়, ফোনে দেখেছি তারকেশ্বর বা ওই সবাই যেখানে বাইরে বাইরে যায়, তো যাইনি কোনো দিন, অবশ্যই যদি কোনো দিন সময় মানে ঠাকুর টানে অবশ্যই কোনো দিন না কোনো দিন যাওয়া হবে। আর এই যে এত বড় ঝিলটা, বেশ বেশ মানে ঠান্ডা, এত সুন্দর জলটা গরম ছিল, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বারবার ওটাই বলছি, বাট সিরিয়াসলি এটাই ছিল খুব খুব মানে আমি অবাক হয়ে গেছি একদম। আর এই যে এখানে আমরা সবাই ফুল টুল নিচ্ছিলাম, আর এখানে একটা রুম ছিল, সেখানে স্নান টান করে মানে যে জল ঢালার পর ড্রেস চেঞ্জ করেছিলাম। আর এই ঠাকুমাটার কাছ থেকে ফুল টুল নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ সবার হাতে যে ডাব্বার মতো, এগুলোই হলো ঘর টাইপের, বেশ ভালো। এগুলোর মধ্যেই জল ভরে ভরে নিয়ে যাচ্ছিলাম ঢালার জন্য। তিনবার ঢেলেছিলাম, মনে হচ্ছিলো যেন আরও ঢালতে থাকি ঢালতে থাকি। জেঠিমারা তো আবার পাঁচবার না কবার বেশ ঢেলেছিল, আমি আর মা তিনবারই ঢেলেছিলাম, কারণ যেহেতু দুষ্টু দাঁড়িয়েছিল, ও একবার ঢেলেছে, ও বাবা আর অরিত্র, তো ওই জন্য ও ড্রেস ফ্রেস চেঞ্জ করতে হতো বলে তিনবারই ঢেলেছি। বাট খুব মজা হয়েছিল, কারণ বিশেষ করে জলটার জন্যে একটুও কষ্ট হয়নি। এই যে দেখো, ওই যে অরিত্রকে বললাম খুলে দেখাতে, যে ভেতরে এরকম আর দুটো করে ঢাকনা ছিল, বেশ ভালো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে শিব ঠাকুর, কত রকমের শিব ঠাকুর রাখা আছে। এখান থেকেই আমি নিয়েছি আমার ঘরের জন্য একটা ছোট্ট শিবের যেগুলো ত্রিশূল দিয়ে আছে ওগুলোই নিয়েছিলাম, একটা ছোট্ট দেখে, বেশ সুন্দর সুন্দর, দেখো কত সুন্দর। পরে পরে গেলে আবার নেবো এরকম, বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে বলো।
এই যে এই বড়গুলো ছোটোগুলো, আমি ছোটো নিয়েছি, ছোটোর মধ্যে এই যে যেটা আমি তোমার হাত দিয়ে দেখাচ্ছি ওরম টাইপেরই একটা নিয়েছিলাম আমি, বেশ ভালো লাগছিলো। সব সেট ছিল একসাথে। আর এখানে তো যেখানে ঠাকুরের ইয়ে সেখানে তো সব কিছু ঠাকুরই থাকবে, মানে ঠাকুরেরই বেশি জিনিসপত্র ছিল। দুষ্টু একটা ডুগডুগি কিনেছিল, অনেক কিছুই কিনেছিল।
আছে না?
তো এই যে আমাদের জল ঢালা হয়ে গেছে, আর আমি শাড়িটারি খুলে চেঞ্জ হয়ে মানে শাড়িটা খুলে নিয়েছি, দিয়ে জামাটা পরে নিয়েছি। আর মুখটা দেখো, ঘুম থেকে উঠে এসেছি তো মানে সে কেমন একটা অদ্ভুত লাগছে নিজেকে দেখেই। ফ্যান বন্ধ করলে কেন শোন? তো যাই হোক, এই হলো ব্যাপার। আর এই যে এখানে চুড়ি টুড়ি হার নানা রকমের জিনিস বিক্রি হচ্ছিলো, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। দেখতে পাচ্ছ চারিদিকে কত সুন্দর সুন্দর জিনিস। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। ইয়েস, আজকে নতুন ভিডিও না, আজকে ভিডিওটা কালকে যে ভিডিওটা করছিলাম সেটাই আজকে কন্টিনিউ করছি। আর এই যে ড্রেস বেশ দেখতে পাচ্ছ, রেডি হয়ে গেছি, যাবো মেলাতে। তো কালকে তো জল ঢেলে আসার পরে বেশ মানে গা হাত পা ব্যথা হয়ে গেছিলো, এ হয়ে গেছিলো, তো কালকে আর ব্লগটা কন্টিনিউ করিনি। তো আজকে ভিডিওটা শুরু করছি আর টোটালি হয়ে গেছি রেডি। এই যে নতুন একটা দেখো, তোমাদের সাথে এগুলো শেয়ার করা হয়নি, একদিন ভাবছি শেয়ার করব। তো এই যে এটা কিনেছি, আর ভাবছি এই কানেরটা পরবো না এই কানেরটা দেখাই তোমাদেরকে, এটা একদম সেম সেম। দিয়ে আবার ভাবছি যে মেলার জন্য কি এটা ভালো লাগবে, তো ওই জন্য নিয়ে যাচ্ছি এটা। আর আমি এখন এখান থেকে কাকা আমাকে নিতে আসছে, কাকার সাথে যাবো লালগড়। লালগড় গিয়ে মানে টোটো করেছিলাম, টোটো হচ্ছে না, তো রেডি টেডি হয়ে টোটো ওই জন্য ক্যান্সেল করে দিলাম। কাকা নিতে আসছে, এখন কাকার সাথে যাবো লালগড়, তারপর সন্তু আমি আর কুট্টু মিলে যাবো মেলা। তো চলো, এই ড্রেসটাও নতুন নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে ফোনে, এখানে তো দেখাবো, আর না হলে তো দেখানোর অপশন নেই। চলো ভিডিওটা দেখো, আর ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। এই যে এই একটা ওই কি বলে আলিয়া কাটের না যাই হোক কিছু একটা হবে, এই যে প্যান্টটা এই যে এরকম ডিজাইন, আর এই যে পাটা এরকম লং, এই যে এই হলো, হাতেও এরকম কাজ করা আছে, এই হাতের কাজটাই এরকম বুকের সামনে করা আছে।
এই যে মেলায় এসে আমিও একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম আমার মুখটা তোমাদেরকে। তো যাই হোক, এই যে হ্যাঁ মেলায় চলে এসেছিলাম, চারিদিকে মেলা টেলার জিনিসগুলো ঘোরা হয়ে গেছিলো, সব কিছু ঘোরা হয়ে গেছিলো। আর আমরা ট্রেনেও চেপেছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো। ট্রেন ঠিক না, ওই যে ড্রাগন যেগুলো হয় না ওরকম টাইপের, দুষ্টুর জন্যে ওর বাবাকেও চাপতে হয়েছিল, তো বেশ মজা হয়েছিল। আর তো এখানে এসেও বাড়ির লোকদের সাথেও দেখা হয়ে গেছিলো কিছু। আর এখানে মেলায় সেরকম দোকানগুলো ছিল প্রচুর, বাট প্রচুর দাম জিনিসের, মানে কী বলবো, অনেক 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 দাম। এই মেলাটা প্রত্যেকবারই এত দাম হয় কেন আমি জানি না। তো যাই হোক, এগুলোই তোমাদের কি ভিড় পরিমাণে দেখতে পাচ্ছ, কারণ কালকে না পরশু দিন শেষ হয়ে যাবে, আমরা একদম শেষের দিকে এসেছি। এই মেলাটা মানে কি ওই তোমার কতদিন, 9 দিন না তারও আগে, 9 দিন ধরে না কদিন ধরে হচ্ছিলো, বেশ মানে অনেক দিন ধরে, প্রায় 9-10 দিন ধরে। তো ওই জন্য এলাম। আর আমাদের এখানে তো ঠিকঠাক কিছু কেনাকাটা করিনি এখানে, কারণ কদিন পরেই আমাদের ওখানে রথ আছে। আর আমাদের ওখানে রথ মানে অনেক দিন ধরে হয়, আর অনেক অনেক হিউজ দোকান আসে, সেগুলো তো তোমরা ব্লগে পরে পরে দেখতেই পাবে। তো চলো মেলার চারিদিকটা তোমাদের সাথে একটু ঘুরিয়ে নিই, তারপরে সোজা বাড়ির দিকে যাবো। এই যে এখন যাচ্ছিলাম, এই যেখানে দুষ্টুকে বলেছিলাম চাপতে, বাট ও বললো না আমি চাপবো না। তো এই যে দেখো নাগরদোলার থেকে কেমন কাগজ ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, খুব বাজে জিনিস, একদম একদমই ভালো না এইসব জিনিস। কিন্তু ফোনে দেখেছি, এখন নিজের চোখে দেখলাম এগুলো যারা করছিল। তো যাই হোক, আর এই যে এখানে দুষ্টুকে যেখানে বললাম যেখানে চাপতে, ও চাপলো না, দিয়ে আমাদের সাথে ড্রাগনে চেপেছিলো। এই যে দেখতে পাচ্ছ এখানে আমরা দাঁড়িয়ে আছি এখন লাইনে, এরপরে মানে কখন আমাদের সময় হবে জানি না। আর দিদিভাইদের সাথেও দেখা হয়ে গেছিলো, দিদিভাই অরিত্রদের সাথে, তারাও এখানে কিন্তু ড্রাগন ট্রেনে বসেছিল, তারাও দেখাচ্ছি তোমাদের, এটার মধ্যে চেপেছিলাম। আমি তো অনেক দিন পরে চাপলাম, সন্তু তো কিছুতেই চাপতে চায়নি, বাট আমি বললাম যে না চলো চাপি। আর কি সেরকম কিছু না, মানে বলছে যে ও বাচ্চা মানে চাপতে চাইছিল না, ভয়টা হয় না বাচ্চাদের, বলছে বাচ্চাদের জিনিস আমি কি যাবো, বাট আমি একা দুষ্টুকে নিয়ে চাপতে পারবো না, একা হলে তাও ঠিক ছিল, বাট দুষ্টু যেহেতু থাকবে আমি ওকে নিয়ে একা সামলাতে পারবো না।
আর এই যে আমাদের এখানে নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া। দুষ্টু বলছিলো চিকেন পকোড়া খাবে, বাট একটু চিকেন পকোড়া না আলুর চপের ভিতরে একটু মাংস দেওয়া, বুঝতে পারবে না তোমরা। তো যাই হোক, আর আমি আর সন্তু নিয়েছিলাম কাটলেট, একদম বিচ্ছিরি খেতে, মানে একদম বিচ্ছিরি। আর আমাদের দুজনে দুটো কাটলেট নিয়েছিলাম, আর সত্যি কথা কাটলেটটা দারুণ ছিল সিরিয়াসলি, বাট চিকেন পকোড়াটা মানে অতীব জঘন্য, বিচ্ছিরি খেতে, বিচ্ছিরি, একদম বিচ্ছিরি খেতে ছিল। যাই হোক, চিকেন পকোড়াটা খেয়ে টেয়ে এই কাটলেট টাটলেট খেয়ে দিয়ে আর একটু মোমো প্যাকিং করে নিয়েছিলাম, সেটা নিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম। আর কিছু খাইনি, কারণ চিকেন কাটলেট খেয়ে আর রাত্রেবেলা কি ঘুমোবো, তো ওই জন্য হাফ হাফ করে নিয়েছিলাম। আর এইটাতে দুষ্টু যা ভয় পেয়েছিল, বাপরে বাপ। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আর এখানে সন্তু আর আমি মিলে খাওয়াও শুরু করে দিয়েছি। ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।